মানে আমরা চিপি না, তারপর আমরা আপনাদের দেখাচ্ছি। লেদার আপনার কখনো ফাটে না, আর্টিফিশিয়াল লেদার যেটা আপনি এইভাবে চিপা দেখে নেবেন আমার প্রোডাক্ট।
তো ভিডিওটি শুরু করার আগে এখানে যে জ্যাকেটগুলো আছে সেগুলোর একটা সিনেমেটিক শট আপনাদেরকে এখন দেখাবো।
Yeah, I know that I fell forward in the past, but now I'm stronger, I'm stronger, stronger than I was before.
Hello friends, এই শীতে নতুন চমক হচ্ছে লেদারের jacket. তো অনেকে বলতেছিলেন যে লেদার নিয়ে কিছু কাজ করার জন্য, তো মাঞ্জার কিন্তু আপনারা ডেনিমের কালেকশনগুলো দেখেছেন। আজকে দেখাবো হচ্ছে লেদারের জ্যাকেটগুলো। এই জ্যাকেটগুলো হচ্ছে টু ইন jacket, মূলত ফ্রন্ট সাইডেও পরা যাবে এবং কিন্তু ইনসাইডটাও পরা যাবে। আর যারা মূলত এই ধরনের জ্যাকেটগুলো ঘরে বসে পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেজ করতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে যে যেহেতু এখন উইন্টার চলতেছে, jacket নিয়ে অনেকে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে পাইকারি দামে জ্যাকেটগুলো কিনে কিন্তু বেশি দামে সেল করতে পারবেন। এর জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধাগুলো এখানে অ্যাভেলেবল রয়েছে। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম গাইজ, তো অনেকে ডেনিম ডেনিম বলছিলেন, তো ডেনিমের একটা ভিডিও দেওয়া শেষ আমাদের। এখন কিছু অনেক কাস্টমার রিকোয়েস্ট করতে চাই কিছু লেদারের জন্য, তো কিছু লেদার নিয়ে আসছি আমরা আপনাদেরকে ইনশাল্লাহ। বিসমিল্লাহ করে শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা 2 in 1 দিয়ে শুরু করছি এবং আপনার হুডি দিয়ে, হুডি স্টাইলের 2 in 1 2 পার্টের ব্লু কালারের একটা jacket 2 in 1-এর লেদারের মধ্যে আপনার আর্টিফিশিয়াল লেদার যেটাকে বলে, অরিজিনাল লেদার তো একটা দাম আপনি 20-25 হাজার টাকার উপরে।
আচ্ছা, এটা হচ্ছে লেদারের নাকি? সেটাই
তো আর্টিফিশিয়াল কিছু আমরা মধ্যবর্তী ফ্যামিলির জন্য আর্টিফিশিয়াল কিছু লেদার নিয়ে আসছি, তো আমরা ওইটা দিয়ে শুরু করছি। যে আমি আপনাকে দেখাচ্ছি পরে।
বাজেট ফ্রেন্ডলি আর কি।
হ্যাঁ, বাজেটের মধ্যে আপনার এটা 2 in 1, 2 part দুই পার্টি ইউজ করা যায়। এটা হচ্ছে আপনার 2 in এর মধ্যে, এই যে এক পার্ট হচ্ছে আপনার খুবই সুন্দর, এই যে ব্যাক পার্টটা হচ্ছে এটা আপনার, সামনের পার্টটা হচ্ছে আপনার এটা।
হ্যাঁ, জ্যাকেটের আউটলুকটা খুবই সুন্দর। মামা চেনটা লাগান তো দেখি। আর নিচে কিন্তু ডিজাইন করা আছে, ইভেন কিন্তু স্লিভে হালকা ডিজাইন করা আছে।
জি,
আর এটা হচ্ছে 2 in 1, এই পাশেও পড়তে পারবেন, ইনসাইডটাও কিন্তু পড়তে পারবেন আর কি।
এই যে ওই পাশটাও ইউজ করতে পারবেন, জি টু পার্টি ইউজ করতে পারবেন।
আর উপরে কিন্তু একটা হুডি আছে, চাইলে কিন্তু হুডিটা খুলে রাখতে পারবেন।
উপরে হুডি আছে আপনার, হুডিটা লাগাইতে পারবেন, এই যে হুডিটা লাগাইতেও পারবেন আপনি চাইলে, এবং খুলেও রাখতে পারবেন।
বুঝতে পেরেছি।
যদি কোনো প্রোগ্রামে যাচ্ছেন যে আমি খুলে যেতে চাই, তাহলে আপনি হুডিটা খুলেও রাখতে পারবেন।
আচ্ছা, এগুলা কি কালার হয়?
জি, এটা কালার হয়, এটা আরেকটা কালার আছে। এটা ভিতরের পার্টটা হচ্ছে আপনার ব্ল্যাক, ভিতরের পার্টটা হচ্ছে আপনার ব্ল্যাক।
আচ্ছা দেখেন ইনসাইডটা দেখেন, ইনসাইডটা তো আরো জুস।
জি, খুবই সুন্দর।
ওয়াও,
দুইটা জিনিস ইউজ করে দুই পার্টি ইউজ করতে পারবেন, এবং চাইলে আপনি টুপিটা খুলেও রাখতে পারবেন। দেখা গেলো মসজিদে যাচ্ছেন, নমাজে যাচ্ছেন, কিংবা কোনো প্রোগ্রামে যাচ্ছেন, তো আপনি টুপিটা খুলে রেখে দেবেন।
সেটাই
চেন আছে, এই যে চেন সিস্টেম আপনার, এটা খুলে রেখে দিবেন আপনি, তাহলে আপনার হয়ে গেল।
বুঝতে পেরেছি। ওকে, তো সেক্ষেত্রে এগুলো price কত করে?
এটা price পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
জি, এটা নেক্সট কালারটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে, আপনার যে কালারটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা পড়ছি না আমরা, না পড়ে আপনাদেরকে কালারটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ সেটাই, জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি because of model কিন্তু same।
জি, এই যে Model same, colour different আপনার। এটাও হুডি আপনার, এটাও হুডি স্টাইল।
আচ্ছা, এটাও হচ্ছে হুডি টাইপের, আর price কত করে মামা?
জি, 2500 টাকা। ভিতরের পার্টটা হচ্ছে আপনি ব্লু কালারের, ব্লু কালার সুন্দর, 2500 টাকা।
ব্লু কালার। হ্যাঁ দেখেন price টা হচ্ছে 2500 টাকা।
জি, এবং বাইরে আপনার ডিজাইন দেওয়া আছে কিন্তু স্টাইলিশ, আপনি অরিজিনাল আপনার চাইনা মাল।
হ্যাঁ, বাইরে ডিজাইন করা আছে। আর এগুলো কি কি সাইজ হয়?
এটা এক্সেল ডাবল এক্সেল আর কি, এটা free size, originally হচ্ছে আপনি ফ্রি সাইজ।
XL double XL,
এটা দুইটা সাইজে আপনি ইউজ করতে পারবেন, দণ্ড পিডি আপনি ইউজ করতে পারবেন।
বুঝতে পেরেছি।
এখন আমরা চলে যাচ্ছি একদম আনকমন নতুন লেটেস্টের মধ্যে আপনার চাইনা ব্ল্যাকের মধ্যে একটা বাইকার আসছে আপনার, চাইনা ব্ল্যাকের মধ্যে একটা বাইকার আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
বাইকার, এটা কি লেদার?
জি, লেদার, আর্টিফিশিয়াল লেদার। আমি এটা একটু কাইন্ডলি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এটা ভিতরে, এটাও 2 in 1, এটাও 2 পার্ট ইউজ করা যায়, 2 in 1।
আচ্ছা, এটাও কিন্তু 2 in 1 দেখেন।
জি, আমি আপনাদেরকে ভিতরে পার্টটা পরে দেখাচ্ছি, দেখেন এবং স্টাইলটা দেখেন, আনকমন বলতে ইনশাল্লাহ মাঞ্জা সব আপনারা দেখবেন ইনশাল্লাহ, আপনারাই বলবেন যে আমাদের কালেকশনটা কি।
আচ্ছা হ্যাঁ, এই জ্যাকেটটা আমার কাছে ভালো লাগছে, বাইকারের ভিতরে দেখেন, এটা পরলে কিন্তু সবাইকে মানাবে, খুব জোস লাগবে।
এই যে দেখেন খুবই সুন্দর। জি
আর এটা হচ্ছে 2 in 1। Back সাইডে দেখি, ওয়াও, ব্যাক সাইডেও কিন্তু ডিজাইন করা আছে।
জি, এটা ব্যাক পার্টটা হচ্ছে আপনার এটা খুবই সুন্দর। জি, এটা price পড়বে আপনার 2200 টাকা, 2200 টাকা।
আর price কত করে এগুলার? 2200 টাকা পড়বে।
জি, আবার এটা হাতের মধ্যে আপনি দেখা গেল মসজিদে গেলেন অজু করতে চাচ্ছেন, অজু করবেন, বেশি শীত পড়ছে, হাতে একটা চেন দেওয়া আছে, চেনটা খুলে আপনি হাতটা উপরে উঠাই নিয়ে অজু করতে পারবেন।
আচ্ছা বুঝতে পেরেছি।
এটাও 2 in 1 2 পার্টের মধ্যে। আমরা আসলে ভিডিওতে অনেক বড় ভিডিও হবে আমাদের আজকের, তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা পরে যে মালটা দেখাচ্ছি আপনাকে, এটাও বাইকার স্টাইলের মধ্যে আপনার, বাইকারের মধ্যে ব্লু কালার আপনার, ব্লু বাইকার।
আচ্ছা ঠিক আছে।
এই যে স্টাইলটা আপনাকে আমরা একটু দেখাই দিচ্ছি, আসলে না পড়লে বোঝা যায় না। এটার ভিতরে আবার কম্বল দেওয়া আপনার, কিছু কম্বল দিয়ে আসে, কিছু কম্বল ছাড়া আসে। ভিতরে এই যে কম্বল দেওয়া, উইলেন অনেক গরম, অনেক গরম।
আচ্ছা, এটা পরলে কিন্তু অনেক গরম লাগবে আর কি, হুইল আছে।
যারা বেশি শীত সহ্য করতে না পারেন, শীত সহ্য করতে পারেন, তাদের জন্য এটা স্টাইলটা আবার আপনার একটু ডিফারেন্ট, চেন না লাগে আর স্টাইলের জন্য আপনার এই যে এইভাবে আপনি জ্যাকেটটা পরতে পারেন, এইভাবে পরার জন্য।
হ্যাঁ সেটাই।
তো এটার মধ্যে আপনার কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটা ওয়ান পার্টের মধ্যে আপনার। তো আমরা ব্লু কালারটা আপনাদেরকে দেখাইলাম, তো ব্ল্যাকটা আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ব্ল্যাকটা হচ্ছে আপনার এই যে বাইকের মধ্যে হাতে কাজ আছে, অনেক সুন্দর। মামা একটু কাইন্ডলি একটু কাছে থেকে একটু দেখাবা।
আচ্ছা ঠিক আছে।
সেটা হচ্ছে এই যে কাছেতে শোল্ডারটা আমি আপনাদেরকে লাগায় দেখাচ্ছি।
হ্যাঁ এটা সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে মডেলটা।
এই যে জ্যাকেটটা দেখেন, যখন জ্যাকেটটা না পরলে আসলে jacket যখন পরবেন আপনি তখনই ভালো লাগবে, ব্যাপার হচ্ছে এটা, এমনি না ভালো লাগবে না।
এই দেখেন স্লিভটা, এমনি পরলে ভালো লাগবে না, এমনি দেখলে ভালো লাগবে না।
এই যে জ্যাকেটটা দেখেন, আমি যে পরছি দেখেন, বাইক অরিজিনাল বাইকার স্টাইল।
হ্যাঁ এটা হচ্ছে বাইকার টাইপের, দেখেন শোল্ডার, দেন কিন্তু স্লিভে হালকা ডিজাইন করা আছে।
জি জি,
দেন কিন্তু দেখেন এই যে কলারটা কিন্তু হচ্ছে ভি কাটের ভিতরে।
খুবই সুন্দর, আনকমন, আনকমন, ফুললি আনকমন।
আচ্ছা
এটা প্রাইসটা পড়বে আপনার 1800 টাকা। যারা wholesale নেবেন আমরা তাদেরকে কাইন্ডলি রিকোয়েস্ট করব, যদি আপনি না আসেন যে আপনার পরিবহনের কন্ডিশনে মালটা ছেড়ে দিতে হবে, তারা মালগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে আমরা আপনাদেরকে স্ক্রিনশটটা পাঠাবেন, ইনশাআল্লাহ আমরা মালগুলো আপনার পাঠিয়ে দেবো।
1800 টাকা,
এটার ভিতরে কিন্তু কম্বল দেওয়া।
কম্বল দেওয়া আছে। price কত করে এগুলার?
জি, এটা আপনার 1800 টাকা, 1800 টাকা
1800 টাকা। আর এগুলা চাইলে কিন্তু আপনারা wholesale রেটেও কিনতে পারবেন।
wholesale নিতে পারবেন। জি, আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি বারবারই আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, টাকাটা ফুল টাকাটা বিকাশে পাঠিয়ে দিবেন এবং কুরিয়ার চার্জের টাকাটাও বিকাশে পাঠিয়ে দিবেন। আমরা আপনার মালটা আপনার স্থানে পৌঁছায় দেবো ইনশাল্লাহ ডিস্ট্রিক্টে। এই যে ওইটার মধ্যে আরেকটা কালার, ব্লু কালার,
আর শোল্ডারে কিন্তু হালকা ডিজাইন করা আছে।
হালকা ডিজাইন, এটা সব নিলে চাইছে নেওয়ার জন্য।
আর সেটাই দেখে ইনশাল্লাহ নিব, যেহেতু ভিডিও করি, ভিডিওর জন্য আর কি এইসব কালার ভালো হবে আর কি।
জি, তো এটা ব্লু কালার, এটা পরলাম না আমরা মামা, এটা দেখাই দিলাম।
এনিওয়ে, আর সেটা এটা যেহেতু ব্ল্যাক কালারটা ছিল, এই যে দেখেন ভালো করে।
এই যে খুবই সুন্দর, 1800 টাকা, 1800 টাকা।
আর price টা হচ্ছে 1800 টাকা।
জি, আমরা নেক্সটে চলে যাচ্ছি একটা ব্ল্যাকের মধ্যে লেদার। এই যে খুবই সুন্দর একটা মাল, পকেটের মধ্যে ডিজাইন আছে, গর্দানে ডিজাইন আছে। আমরা আসলে লেদার তো আপনাদের বারবার পরে দেখাচ্ছি আপনাদেরকে, কাইন্ডলি একটু দেখবেন। এই যে বডি হালকা ডিজাইন আছে, জি পকেট আছে।
আচ্ছা দেখেন বডিতে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন এই যে এই পাশে, আর একটা পকেট আছে আর কি।
জি, এই যে
আর দেখেন ফ্রন্ট সাইড থেকে এটা লুকটা আর কি, আউটলুকটা হবে এই টাইপের আর কি।
এটা, জি, এটা price পড়বে আপনার 1700 টাকা।
তো সেক্ষেত্রে এগুলো price কত করে? 1700 টাকা।
জি, এটার ব্যাক পার্টটা হচ্ছে এইটা মামা, ব্যাক পার্টটা হচ্ছে এটা।
আসলে এই ধরনের জ্যাকেটগুলো পরলে খুবই ভালো লাগবে। আর এগুলো কি কি সাইজ হয়?
এটা আমরা সব free size, free size এগুলো।
Free size.
জি, ফ্রি সাইজ, ফ্রি সাইজ এগুলো যারা মোটা তারাও পড়তে পারবে, যারা স্লিম তাদেরও আসবে ইনশাল্লাহ, সাইজ হয়ে যাবে। এটা ব্ল্যাকের মধ্যে দেখালাম। এখন চলে যাচ্ছে আপনাদের আরেকটা খুব আনকমন একদম নতুন ডিজাইন আসছে চাইনা থেকে এবার, নতুন ডিজাইন। এই যে ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা মাল, 2 in 1-এর মধ্যে, লেদার, আর্টিফিশিয়াল লেদার, এটা একটু দামের মধ্যে আপনার।
এটা কি লেদার নাকি? লেদার না? আচ্ছা, এটা হচ্ছে 2 in 1-এর ভিতরে আর কি, আর্টিফিশিয়াল লেদার।
জি, 2 in 1। এটা আমি আপনাদেরকে পড়াচ্ছি, আর বেশি মাল পরবো না, আমাদের অনেক সময় ওয়েস্ট হয়ে যাচ্ছে। এই যে মালটা দেখেন, গর্দানের মধ্যে শোল্ডারের কাজ, হাতে চেন আছে।
হ্যাঁ দেখেন, এটা সব থেকে সুন্দর জিনিস হচ্ছে স্লিভে কিন্তু হালকা ডিজাইন করা আছে দেখেন।
জি
তারপরে কিন্তু চেইন আছে। আর এটা হচ্ছে 2 in 1, এই পাশটাও পরতে পারবেন, ইনসাইডটাও পরতে পারবেন, দুই পাশে কিন্তু খুবই সুন্দর।
চেন, জি, 2 in 1। এই পাশটাও পড়তে পারবেন, ওই পাশটাও পড়তে পারবেন আপনি। জি, দুই পাশেই পরা যাবে। এটার ভিতরের পার্টটা হচ্ছে আপনার এটা, এই যে ভিতরের পার্টটা এটা, এই সাইডে আপনি পড়তে পারবেন।
এই যে এটা দেখেন। ওকে, price কত করে এগুলার?
এটা 1800 টাকা আপনার।
1800।
জি, 1800 টাকা। জি, এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, এটাই ব্ল্যাক। আমরা প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে আপনি ব্ল্যাক কালার দিয়ে সেলাই করা, ডিজাইন দেওয়া। এই যে ব্ল্যাকটা
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে দেখেন, সেম ডিজাইন, আর ইনসাইডে কিন্তু ডিজাইন করা আছে আর কি, 2 in 1।
খুবই সুন্দর, সেম। জি, এই ব্ল্যাক পার্টটা হচ্ছে আপনার ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক।
ওই পাশটাও মেবি ব্ল্যাক নাকি? আচ্ছা ঠিক আছে। আর price কত করে এগুলার?
এটা price 1800 টাকা মামা।
1800 টাকা। আর এগুলো চাইলে কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন, হোক সেটা ঢাকা এবং ঢাকার বাহিরে।
জি, 1800 টাকা। ঘরে বসে পারচেস করতে পারবেন আপনারা যে কোনো স্থানে, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের যে কোনো জায়গা থেকে মাল চাইলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এছাড়াও কিন্তু চাইলে আপনারা এগুলো wholesale রেটেও কিনতে পারবেন।
রেড কালার, জি, wholesale টা আমরা আলাপ আলোচনা সাপেক্ষে আমরা দাম বলে নেব।
price টা বলে দেবো আর কি।
জি, রেড কালার অনেক সুন্দর একটা মাল। এই যে রেড, এটাও 2 in 1, এটাও 2 in 1, রেডের মধ্যে 2 in 1।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের ভিতরে 2 in 1। R এগুলো price কত করে?
এটার price পড়বে আপনার 1700 টাকা। এই যে এটা আমি আপনাকে একটু কাইন্ডলি, এটার মধ্যে আপনার কয়েকটা কালার আছে, সবগুলো পরবো না, একটা কালারই পরে দেখাচ্ছি আপনাদেরকে।
1700 টাকা। ওয়াও,
এই যে কালারটা, টাকার দিকে না দেখে আপনারা প্রোডাক্ট কিনবেন এবং ভালো জিনিস কিনবেন।
সেটাই
আপনাদেরকে আমাদের রিকোয়েস্ট থাকবে যে ভালো প্রোডাক্ট দিচ্ছি, দামের দিকে দেখেন না যে দাম বেশি এই জন্য নিচ্ছি না, তাহলে ভালো জিনিস পড়তে পারবেন না আপনারা। জি, এটার price আপনার 1700 টাকা, 1700 টাকা।
সেটাই। price কত করে এগুলোর? 1700 টাকা।
জি, 1700 টাকা। আর্মি একটা মাল আসছে, আর্মি, কোনটা থেকে কোনটা পরবো না সেটাই বুঝে পাচ্ছি না, সবগুলো পরে দেখাচ্ছি, এই জন্য কাস্টমারের দেখা সুন্দর দেখতে পারবে এবং নিতে পারবে। এটাও 2 in 1, আর্মিটাও 2 in 1, ভিতরে পাটটাও পড়তে পারবে।
আচ্ছা, এটাও কিন্তু 2 in 1।
জি
আর এটা হচ্ছে উপর সাইডটা হচ্ছে ক্যামো প্রিন্ট, আর ভিতরে হচ্ছে ব্ল্যাক দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে জি আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার।
সেগুলো কি লেদার?
এই যে ব্যাক পার্টটা হচ্ছে এইটা আপনার।
বুঝতে পেরেছি।
জি জি, এই ইজি ওয়াশ করতে পারবে, ইজি ওয়াশ, হ্যাঁ ইজি ওয়াশ করতে পারবে।
এগুলো তো ওয়াশ করা যাবে না? করা যাবে?
আপনি হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখবে, উঠে হালকা একটু কচকে বাস ঝুলিয়ে রাখবে, চিপবে না, এগুলো চিপা যাবে না, চিপা যাবে না।
ওকে, বুঝতে পেরেছি।
জি, size free size, XL double XL ধরনের দেওয়া যায়।
আর সাইজ হচ্ছে free size.
জি, এখন আমরা চলে যাচ্ছি আপনার বিস্কিট কালারের মধ্যে। বিস্কিট খুব সুন্দর একটা মাল, বিস্কিট কালার। এই যে সাইজ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে।
জি, 1700 টাকা মামা।
আর price কত করে এগুলার? 1700 টাকা।
জি, এটা ব্যাকপার্টটা হচ্ছে এটা আপনার।
আচ্ছা, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা,
জি, খুব সুন্দর একটা মাল। এই যে এটাও 2 in 1, বেশিরভাগ মালই আমার আসছে এবার 2 in 1-এর মধ্যে। এই যে
যাতে আর কি দুই পাশে মানুষ পড়তে পারে।
দুই পাশে ইউজ করতে পারে, এক পাশে কাপড় দেওয়া আছে, এক পাশে আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে। এই যে সামনে ফ্রন্ট সাইড হচ্ছে আপনার এটা।
ওকে, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
ফিটিংগুলো দেখবেন আপনি, শোল্ডারটা দেখবেন।
ফিটিংগুলো খুবই সুন্দর, শোল্ডারটা কিন্তু একদম অ্যাকুরেট আছে।
জি অ্যাকুরেট। জি, 1700 টাকা মামা, 1700 টাকা।
আর এগুলো প্রাইসটা হচ্ছে 1700 টাকা।
জি, এটার মধ্যে আপনার ব্লু কালার আছে, এটার মধ্যে ব্লু, প্রতিটা ডিজাইনই আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে ব্লু কালারটা আপনার খুব সুন্দর।
হ্যাঁ, সবগুলো কালারই সুন্দর। আর প্রাইসটা হচ্ছে 1700
জি, 1700 টাকা। জি, এবং আপনি মানে আমরা চিপি না, তারপর আমরা আপনাদের দেখাচ্ছি। লেদার আপনার কখনো ফাটে না, আর্টিফিশিয়াল লেদার যেটা, আপনি এইভাবে চিপা দেখে নেবেন আমার প্রোডাক্ট। এই যে আবার খুললে কিন্তু আবার একই, যে জায়গায় ছিল সে জায়গায় চলে আসছে, কোনো কুচকাবে না, মচকাবে না, কোনো দাগ বসবে না আপনার, ইজিলি হবে।
একই। ওকে,
এটার মধ্যে আপনার রেড মেরুন কালার আর কি, মেরুন রেড কালার না, এটাকে মেরুন কালার বলা হয়। এই যে মেরুন কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর, প্রতিটা মালই সুন্দর। এবং ভিতরে আপনার একটু সামনে আসবা মামা, আমি দেখাবো। এই যে ভিতরে তুমি একটু দেখায় দাও, কাজটা দেখাও ভিতরে কত সুন্দর।
হ্যাঁ, কাজটা দেখেন, ভিতরে কিন্তু একটা কাজ আছে আর কি,
জি, অরিজিনাল চাইনা মাল, আমি কিন্তু কোনো লোকাল মাল দেখাচ্ছি না আপনাদেরকে, অরিজিনাল চাইনা মাল।
সেটাই।
এটাও আপনার খুব সুন্দর, খুবই সুন্দর।
ওকে
জি, এই যা ডিপ একটা সুন্দর মাল আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নেন, খুবই সুন্দর একটা মাল, ডিপ ব্লুর মধ্যে আসছে আপনার।
ওকে, হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
ডিজাইনটা দেখছেন আপনি মামা, একটু সামনের থেকে দেখেন ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
দেখেন ফ্রন্ট সাইড থেকে দেখলে বোঝা যাবে। হ্যাঁ, এটার ইনসাইডে কিন্তু একটা কাজ আছে আর কি।
জি জি, এটাও 2 in 1, এটাও 2 পার্ট, 2 সাইডে use করা যায়।
ওকে, এটাও 2 in 1
জি, 2 সাইডে ইউজ করতে পারবেন আপনি।
লেদার প্লাস হচ্ছে প্যারাশুট কাপড়।
ভিতরে পাশটা হচ্ছে আপনার ব্লু কালার।
ওকে, আর price কত করে?
জি, এটা price আপনার 1700 টাকা।
1700।
জি, 1700 টাকা।
ওকে, বেশিরভাগ জ্যাকেটই কিন্তু হচ্ছে 1700।
জি, মানে এই রেঞ্জে আসছে, এখন কি করবো আমরা তো আর বেশি নিতে পারবো না কাস্টমার থেকে মামা।
সেটাই।
যদি বেশি নিই তাহলে তো কাস্টমার আসবে না। আর আমার দোকানে একটা নাম সুনাম আছে, এই জন্য আমি তো খারাপ জিনিস মানুষকে দিতে পারবো না। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার 5টা 6টা কালার, সবগুলো আমরা দেখাবো না, 2-3টা কালার দেখাবো। এটা আমি আপনি একটু কাইন্ডলি একটু পুরো দেখাচ্ছি। হাতে শোল্ডারে সব জায়গায় একটু কাজ আছে, বুকে কাজ আছে, একটু সামনে আসলে ভালো হয়।
হ্যাঁ, দেখেন এখানে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন শোল্ডারে কিন্তু স্লিভে ডিজাইন করা আছে।
এই যে ডিজাইন করা আছে। জি, স্লিভে এটাও আপনি এই যে আচ্ছা দেখেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে দেখেন ওকে, খুবই সুন্দর।
ব্যাকপার্টটা হচ্ছে আপনার এটা।
ব্যাকপার্টটা এরকম টাইপের।
জি, এটা price পড়বে আপনার 1800 টাকা, 1800 টাকা।
আর price কত করে? 1800।
জি, এটার মধ্যে আরেকটা বিস্কিট কালার দেখাবো আমরা আপনাদেরকে। বিস্কিট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এটাও 2 in 1, এটাও 2 পার্ট ইউজ করা যায়, 2 পার্ট ইউজ করতে পারবেন আপনি।
ওকে, এটা হচ্ছে 2 in 1, 2 part use করা যাবে।
G জি, এটা price পড়বে আপনার 1800 টাকা।
আর price কত করে? 1800।
একই কালার তো, খালি কালারটা ডিফারেন্ট মামা। এর মধ্যে ব্ল্যাকও আছে আপনার, জলপাই আছে, কফি আছে, বিস্কিট আছে।
বুঝতে পেরেছি।
জলপাইটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে, জলপাই কালারটাও দেখা দিচ্ছি, ডিপ জলপাইটা আর কি যাকে বলে। এই যে,
ওকে, ডিপ জলপাই। আর
জি, এটাও 2 in 1, এটাও 2 পার্ট ইউজ করতে পারবে প্রতিটা কাস্টমার।
আচ্ছা, price টা হচ্ছে
জি, price টা ওই যে আপনি বললাম না 1800 টাকা।
1800।
জি, এটার ব্যাক পার্টটা হচ্ছে আপনার এটা।
ওকে, price টা কিন্তু সেম।
জি, এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এটার মধ্যে আপনার 4-5টা কালার আছে, সবগুলো দেখাইতে পারছি না, তো ব্লু কালারটা দেখাচ্ছি। এটার মধ্যে ব্ল্যাক আছে, রেড আছে, তো এটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার ভিতরে আপনি ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এটাও 2 in 1, ভিতরের পার্টটা আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটার ইনসাইডটা সুন্দর,
জি, খুবই সুন্দর। তো আমরা লেদারের সাইডটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বুকের মধ্যে হালকা কাজ করা আছে, যে পকেটের মধ্যে হালকা ডিজাইন দেওয়া আছে মামা।
বুঝতে পেরেছি। ওকে, price কত করে?
জি, এটা 1700 টাকা মামা, 1700 টাকা।
1700।
জি, এখন অনেকে চায় যে লং কিছু জ্যাকেটের জন্য, লং অনেক বাচ্চা পোলাপাইন আছে যে একটু লং পড়তে চায়, তাদের জন্য কিছু কালেকশন আছে। তিনটা মালই আসছে আমাদের, তো মালটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটু লং স্টাইলের মধ্যে আপনার। এর মধ্যে তিনটা colour, coffee colour, blue colour, black colour. তো কালার তিনটাই দেখা দিব, একটা মালই পরবো। এটার ভিতরে আবার কম্বল দেওয়া আছে মামা, এই যে কম্বল।
ওকে, এটার ভিতরে কম্বল দেওয়া আছে দেখেন।
জি, এটা price পড়বে তোমার 2000 টাকা মামা, 2000 টাকা।
আর এগুলো price কত করে? 2000।
জি, এই যে
হ্যাঁ, এটার কিন্তু দেখেন ডিজাইনটা সুন্দর, এখানে ডিজাইন করা আছে লেস টাইপের আর কি, লেস না, লেস টাইপের ডিজাইন করা আর কি।
হাতেও আপনি ডিজাইনটা আছে খুব সুন্দর। জি জি, এই যে ফ্রন্ট সাইড হচ্ছে এটা আপনার।
ওকে, এগুলো যে কোনো এজের মানুষ পড়তে পারবে।
জি জি, যে কোনো এজের মানুষ পড়তে পারে।
আর price কত?
এটা পড়বে 2000 টাকা মামা, 2000 টাকা।
2000।
জি, এটার মধ্যে যে আর একটা কালার ব্লু, ব্লুটাও দেখাই দিচ্ছি আমরা আপনাদেরকে। এই যে ব্লু কালারটা, এটাও আপনার হাতে কাজ করা আছে। ব্যাক সাইডটা আরো সুন্দর, ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি আমরা।
আচ্ছা,
এটা ব্যাক পার্টটা হচ্ছে এইটা মামা।
ওকে, এটা ব্যাকপার্টটা হচ্ছে এই টাইপের। আর price কত করে মামা?
জি, 2000 টাকা। এটার ভিতরেও কিন্তু কম্বল দেওয়া মামা, প্রতিটা মালই কম্বল দেওয়া আছে।
2000। কম্বল দেওয়া আছে, শীট কিন্তু ভালোভাবে কভার করবে, তো একটাই হলেই যথেষ্ট।
জি, কভার করবে। জি, একটাই যথেষ্ট। এটা ব্ল্যাকটা দেখে শেষ করছি আমরা। ব্ল্যাকটা হচ্ছে এটা আপনার, ব্ল্যাকটার মধ্যে আপনার কফি আছে
ব্ল্যাক কফি মিক্স।
মিক্সড, এই যে ভিতরে কম্বল দেওয়া।
আচ্ছা, কম্বল দেওয়া।
জি, এটা এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ, দুটা সাইজ দেওয়া যাবে। ব্ল্যাকটা আমরা আপনাদেরকে পরে দেখাইলাম আর কি। এই যে হাতের মধ্যে কাজ করা এবং ব্যাগেও আপনার একটু হালকা কাজ আছে, এই যে দেখবেন।
ওকে, আচ্ছা,
জি,
তো সে
ক্যামেরা গুঁড়ো।
তো মামা এগুলো price কত?
এটা price পড়বে 2000 টাকা মামা, 2000 টাকা।
2000 টাকা।
জি, যারা
ওকে, তো ফ্রেন্ডস আমাদের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই। জানি না আপনাদের কাছে ব্লগটি কেমন লেগেছে, তবে ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আসলে অনেক ডিজাইন আছে, জি অনেক ডিজাইন আছে মামা, অনেক ডিজাইন আছে।
দেখেন এখানে অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে ওনাদের মূলত আউটলেট, ওনাদের কিন্তু গোডাউন আছে, গোডাউনের থেকে কিন্তু গোডাউনে কিন্তু এই ধরনের মালগুলো স্টক করে রাখে আর কি।
জি, গোডাউন আছে।
তো চাইলে কিন্তু ওনাদের সাথে নক করতে পারেন, যোগাযোগ করলে কিন্তু ওনারা আপনাদেরকে স্যাম্পলগুলো পাঠিয়ে দিবে, দেন কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
জি জি
সেক্ষেত্রে একটু প্রাইসটা ভিন্ন হবে, আর এগুলো চাইলে ঘরে বসে পারচেস করা যাবে।
জি, আসলে অনেক, হ্যাঁ অনেক ডিজাইন আছে মামা, সব ডিজাইন তো আর ভিডিওতে দেখানো পসিবল না মামা।
সেটাই।
তো কাস্টমার কেউ যদি ভিডিওতে যারা আসতে না পারবে আমাদেরকে দেখতে চাইলেও আমরা তাদেরকে ইমুতে দেখাই দেবো ভিডিও কলে।
ওকে
এবং যারা wholesale নেবেন তাদের জন্য একই কথা আমরা বারবার বলবো, যদি আসতে না পারেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবেন। আমরা আপনাদের মালগুলো ইনশাল্লাহ যে কয় পিস করে নেবেন প্রতিটা সাইজই দেওয়া যাবে। সবাই wholesale রিটেল যেভাবে নিতে চান ইনশাল্লাহ আমরা আপনাদের ঘরে পৌঁছায় দিব, পরিবহনে পৌঁছায় দিব।
ওকে, তো গাইস আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।